এক আবেদের স্ত্রী ও এক জালেম শাসক। বনি ইসরায়েলের এক আবেদ কামলার কাজ করতেন। তার স্ত্রী ছিল সে যুগের সবচেয়ে রূপবতী। সে সময়ের এক অত্যাচারী শাসকের কাছে মহিলাটির রূপের সংবাদ পৌঁছে। তখন মহিলাটির সংসারে ভাঙ্গন ধরানোর জন্য শাসক একজন বৃদ্ধাকে তার কাছে পাঠালো। বৃদ্ধাটি এসে মহিলাকে ফুসলাতে লাগলো, এ নিয়ে বেনিয়ে নানা রকম প্রলোভনমূলক কথা বলল। বলল, আচ্ছা, এমন সুন্দরী আর রূপবতী হয়ে তুমি কেমন করে একজন কামলার সঙ্গে ঘর করছো? ওর জায়গায় আমি হলে তোমাকে আগাগোড়া স্বর্ণ দিয়ে মুড়ে রাখতাম, রেশমের কাপড় পরাতাম, বাদী দাসীরা তোমার সামনে পেছনে ঘুরঘুর করত, কোনো কাজে তোমার হাত দিতে হতো না। অথচ এখানে এক কামলার জন্য তুমি নিজের জীবনটা বরবাদ করছো। তার জন্য রান্নাবান্না আর বিছানা করতে করতে নিজেকে শেষ করে দিচ্ছ। মহিলাটি চোখ কপালে তুলে বলল, এ কেমন জীবনের কথা বলছো তুমি? অমন কপাল নিয়ে আমি জন্মেছি বুঝি? বৃদ্ধ বলল, তা আর বলছি কি, তুমি বরং তোমার স্বামীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দাও, আমি তোমাকে অমুক শাসকের সাথে বিয়ে দিয়ে দিচ্ছি, দেখবে স্বপ্ন তোমার কাছে কিভাবে বাস্তব হয়ে ধরা দেয়। বৃদ্ধার কথা মতো মহিলাটি আবেদকে তালাক দিয়ে শাসকের সঙ্গে বিয়ে বসল। বাসর রাতের ঘটনা, মহিলাটি শাসকের সামনে আসা মাত্র তারা দুজনেই অন্ধ হয়ে গেল। শাসক মহিলাটিকে ধরার জন্য হাত বাড়িয়ে দিতেই তার হাত অবশ হয়ে গেল। স্বামীর পক্ষ থেকে কোনো সাড়া না পেয়ে মহিলাটি হাত বাড়িয়ে স্বামীকে ছুঁতে চাইল, তখন তার হাতও অবশ হয়ে গেল। তারপর দুজনেই মূক ও বধির হয়ে গেল। কামনা বাসনা সব তাদের মন থেকে একদম উপড়ে গেল। সকালে তাদের কোনো সাড়া না পেয়ে লোকেরা দরজা ভেঙে ঘরে ঢুকে এই অবস্থা দেখতে পেল। বনি ইসরায়েলের এক নবীর কাছে তাদের বিষয়টি জানানো হলে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, তিনি যেন তাদের ক্ষমা করে দেন। প্রতি উত্তরে আল্লাহ তাআলা বললেন, আমি তাদের কখনোই ক্ষমা করব না, কারণ তারা মনে করেছিল আমার সেই কামলা বান্দাটির সাথে তারা যা করছে তা আমি দেখিনি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।